Hello guys, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে স্যাটারডে। আজকে একটু পুজো দিতে যাব। তোমাদের তো কালকে বলেছি, কালকে যে ব্লগে তোমাদেরকে বলেছি যে দেখেছোই তো তোমরা, সন্দেশ টন্দেশ বানিয়েছি। প্রত্যেক বছর এই পুজোতে তোমাদের দাদাভাই আমাকে সন্দেশ বানিয়ে দেয়, আমিও বানাই সন্দেশ টন্দেশ বানিয়ে তারপরে পুজো দিই। তো আর এই বছরও তেমন তার ব্যতিক্রম হয়নি। তোমাদের দাদা ভাই সন্দেশ বানিয়ে দিয়েছে, প্লাস ফল টল এনে দিয়েছে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে স্নান করেছি, ঘর পরিষ্কার করেছি, ঘর মুছেছি, ঘর টর ঝাঁটিয়ে বাসি সমস্ত কাজ কমপ্লিট করে এখন বাজে 10টা, রেডি হব। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে দেন পুজো দিতে যাব। তো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থেকো। আর সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কীভাবে পুজো দিতে, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজো দিতে যাব ওই তো চলো এখন রেডি হব। দেখো এই শাড়িটা পরবো, এই শাড়িটা আগের দিন কিনে নিয়ে এসে ভাঁজ করে রেখেছিলাম, তো এখানে গুছিয়ে রেখেছি। এই যে নেভি ব্লু কালারের শাড়ি ব্লাউজ, আর এই শাড়িটা শাড়ির সঙ্গে ম্যাচিং করে নতুন একটা সায়া কিনেছি। তো চলো।
দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। যেহেতু শাড়িটা আগে ড্র্যাপিং করে রেখেছিলাম, সুন্দর করে ভাঁজ করে আঁচলটা পিন করে রেখেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আমার দেখা দেখি আমার মেয়েও শাড়ি পরেছে, ওর তো শাড়ি নেই, ওর গোপি ড্রেসের মতন একটা লেহেঙ্গা ছিল, সেটাই ওকে পরিয়ে দিয়েছি, ওটা ও খুব খুশি হয়েছে। তারপরে আমি স্নান করার পরে পরেই তাড়াহুড়ো করে এরকম তোমাদের দাদাভাই যত রকমের ফল নিয়ে এসেছিলো সমস্ত ফলগুলো গুছিয়ে কেটে রেখেছি। আর একটা পুষ্পপত্রের মধ্যেই রেখেছি, কেননা যেহেতু বাইকে করে যাব, আসা যাওয়া করতে খুব সমস্যা হবে, এর জন্য একটা পুষ্পপত্র করে ফলগুলো নিয়ে যাচ্ছি। তার উপরে ছোট্ট একটা প্লেটের মধ্যে সন্দেশগুলো সব নিয়ে নিয়েছি। একটা সাজির মধ্যে দুধ, ফুল, বেলপাতা যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার মেয়ে চটি পরছে, আমি ওর জন্য দাঁড়িয়ে আছি। ও কোথাও গেলে একা একাই ড্রেস করবে, একা একাই শাড়ি পরবে। তো তারপরে আমরা চলে এসেছি মন্দিরে। এসে দেখি সবাই পুজো মানে করছে, কিছু করছে, কিছু করা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। তাই আমি আগে মানে মনেই ছিল না ক্যামেরাটা বের করার, আমি আগে তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এই যে আমাদের শীতলা মায়ের থান। আমার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর দক্ষিণা দিলাম, তারপর আমাকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিল, তোমাদের দাদাভাইকেও যজ্ঞের ফোঁটা দিয়ে দিল।
এবার তোমাদের শীতলা মায়ের থানটা একটু ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ শীতলা মায়ের থানটা, এটা সবাই আমাদের পাড়ার সবাই মানে, যেহেতু ছোটোবেলা থেকে দেখে আসছি এই শীতলা মায়ের থানটা। আমি পুজো দিয়ে আসছি, চৈত্র মাসেও পুজো দিই, জ্যৈষ্ঠ মাসেও পুজো দিই। আমি মানে প্রত্যেক জ্যৈষ্ঠ মাসে, চৈত্র মাসে শনি মঙ্গলবারে পুজোটা হয়। আবার জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠীর পরে গিয়ে আর পুজোটা দেওয়া হয় না, ষষ্ঠীর আগে দিয়েই সমস্ত পুজো হয়। পুজোটা দিতে না পারলে ভালো লাগে না, এর জন্য আমি শ্বশুরবাড়ি থেকে এখানেই আসি, বাবার বাড়ির কাছে পুজোটা দিতে। দেখো কত লোক এখানে, কত দূর দূর থেকে এখানে পুজো দিতে আসে দেখো, আর অনেক লোকও হয়।
পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট করে তারপরে এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর মেয়ে খুব বায়না করছিল, ওকে টিভি চালিয়ে দিয়েছি, টিভিতে ও টিভি দেখছে। আর বাড়ি ওখান থেকে যেহেতু আমার বাবার বাড়ির কাছেই পুজোটা হয়, বাবার বাড়িতে গেলাম। বাবার বাড়িতে গিয়ে মাকে, বাবাকে, আরও কাকু কাকিমা যারা আছে সবাইকে প্রসাদ দিলাম। প্রসাদ দিয়ে সেখান থেকে বাড়ি চলে এসেছি, একদম শ্বশুর বাড়িতে চলে এসেছি। এখন এই যে দেখো, এখনও ড্রেসটা চেঞ্জ করিনি। আমার শাশুড়ি মার দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ দেবো এই বাড়িতে। এইবার সবাইকে প্রসাদ প্রসাদ দেবো। প্রসাদ দেওয়ার পর তারপরে ভাত খাবো। তো চলো ভাত খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর আজকের লুকটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।
শাড়ি টাড়ি চেঞ্জ করলাম, শাড়ি টাড়ি চেঞ্জ করে খাওয়া দাওয়া করলাম, ঘরটা গোছালাম, রান্নাঘরটা একটু পোছা লাগালাম। পোছা লাগিয়ে যত থালা বাসন ছিল, হাঁড়ি কড়াই ছিল, তোমরা জানো কি না জানি না, আমি বলেছি কি না খেয়াল নেই, অনেক দিন হয়ে গেছে আমাদের বাড়িতে যে কাজের দিদিটা কাজ করতো সে না বলেই চলে গেছে। মানুষ কতটা বিবেকহীন মানুষ হতে পারে, কতটা বিপদে ফেলে চলতে পারে, মানুষের সঙ্গে মানে বিপদে ফেলে চলে যেতে পারে। মানুষের সঙ্গে না মিশলে, মানুষের সঙ্গে না কথা বললে বোঝা যায় না। মানে ভালো মানুষের মুখোশের আড়ালে তারা এরকম শয়তানিগুলো করে বেড়ায়। বলে গেলে কি তার আমি জোর করে রাখতাম? নিশ্চয়ই রাখতাম না। যাই হোক, আমি তার নামটা মেনশন করছি না। যদি কখনো মানে ও আমার ভিডিওটা দেখে তাহলে অবশ্যই তোমাকে আমি বলছি যে তুমি যে কাজটা করেছো একটুও ভালো কাজ করোনি। তুমি কি বলেছো, দুদিনের ছুটিতে যাচ্ছ, ঠিক আছে যাও, দুদিনের ছুটির কথা বলে তুমি আর আসছো না, অথচ তুমি ফোনটাও ধরছো না। এটা কাজটা মোটেও তুমি ঠিক করোনি, বুঝলে? কি হবে তুমি না যদি কাজ করো, আমাদের বাড়িতে কি কেউ কাজ করবে না? করবে না। আর যদি পয়সা, শোনো, ভাত ছেটালে কাকের অভাব হয় না, বুঝতে পারলে? ঠিক, ও যাই হোক, তো অনেক কথা বললাম।
আমার বন্ধুরা, আমি তোমাদেরকে কিছু বলিনি, আমি বলেছি যে আমাদের বাড়ি যে দিদিটা কাজ করতো তাকে মেনশন করে কথাটা বলেছি, তাকে বলেছি কথাটা, কারণ সে আমি যতদূর জানি আমার ভিডিওগুলো সে দেখে, যদি কখনো দেখে তাই আমি তাকে উদ্দেশ্য করে কথাটা বলেছি। তো যাই হোক, মা তো দিদি বাড়িতে চলে গেল, দিদি বাড়িতে গেছে। আর এখন আমি তাই গোছগাছ করে নিলাম, সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে রাত্রেবেলা আমার আর কোনো চাপ থাকবে না কাজগুলো করতে, কারণ এখন আমি চলে যাব মেয়েকে নিয়ে ক্লাসে। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তার জন্য ভাবলাম যে ওখান থেকে এসে গরমের মধ্যে রাত্রেবেলা আর ধোয়া কাচা করতে ভালো লাগবে না, তার থেকে বরং এখনই কাজগুলো করে কমপ্লিট করে রেখে যাই, তাহলে রাত্রেবেলা অন্তত রেস্ট নিতে পারবো। তাই জন্য এখন যত থালা বাসন ছিল বা ঘরের যে কাজগুলো ছিল বাকি কাজগুলো সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে এই যে দেখো গুছিয়ে রেখে তারপরে এখন বেরোবো। আমার মোটামুটি গোছগাছ করা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে মেয়েকে ক্লাসে রেখে ক্লাস ট্লাস করলাম, তারপরে চলে এসেছি রাস্তায়। ক্লাস ক্লাস করে আমি বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, মেয়ের ক্লাস শেষ হলো, পরে চলে এসেছি লস্যি খেতে। এই যে স্টেশনে দাঁড়িয়েছিল তোমাদের দাদাভাই, আমি তোমাদের দাদাভাই আর মেয়ে এখন বাড়ি ফিরে যাব। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি। আর এতটা পরিমাণে গরম লাগছিল দুপুর, আমি যেহেতু লিকুইড সিঁদুর পরিতে তাতে অসুবিধে হয় না, গলে যাওয়ার কোনো সমস্যা তেমন থাকে না। আজকে যেমন একটু ডাস্ট সিঁদুর পরেছি, যেহেতু পুজো করতে যাচ্ছিলাম বলে ডাস্ট সিঁদুর পরেছি। দেখো একদম পুরো কপালটা পুরো গলে, ঘামে গলে একদম কপালটা লাল হয়ে রয়েছে। তো যতক্ষণ না স্নান না করব এই গরমের মধ্যে পুরো জামা কাপড় ভিজে চিপচিপে হয়ে রয়েছে। স্নান না করলে ভালোও লাগবে না, রাতে ঘুমাতেও পারবো না। এই ওপরে চলে এসেছিলাম, বাড়িতে এসে ওপরে জানালাগুলো খুলে দিয়ে একটু শুয়েছিলাম। এই যে জানালায় খাটের মধ্যে একটু শুয়েছিলাম, ড্রেসটা চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ না করেই শুয়েছিলাম। এখন নিচে যাব, নিচে গিয়ে স্নান টান করব, চেঞ্জ করে স্নান করব। তার আগে জানালা দরজাগুলো দিয়ে যাই। রাত্রেবেলা যদি হাওয়া টাওয়া হয় তাহলে নোংরাগুলো সব ঘরের ভেতরে ঢুকবে, ঘরের ভেতরে ঢুকলে সকালবেলা আবার ঝাড় দিতে প্রচুর কষ্ট হয়ে যাবে, খাটের মধ্যে নোংরা পড়বে, ভালো লাগবে না। তাই জন্য জানালা দরজাগুলো সমস্ত কিছু দিয়ে যাচ্ছি যাতে নোংরা টোংরা বা কোনো কিছু ঢুকতে না পারে। অনেক সময় কি হয়, বাদুড় টাদুর ঢুকে যায়, জানালাগুলো ফাঁকা থাকলে বাদুড় ঢুকে গিয়ে খাটের মধ্যে ঘরের মধ্যে পটি করে দেয়, বিরক্ত লাগে। এর জন্য জানালা দরজাগুলো দিয়ে দিলাম। এখন নিচে যাব, নিচে গিয়ে স্নান করব।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.